আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সেলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellentbazar. আজকে আপনাদের জন্য খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি পণ্য নিয়ে হাজির হয়েছি। আর এই পণ্যটি হচ্ছে মাল্টিফাংশনাল স্টোরেজ বক্স। আমাদের বাসাবাড়িতে অনেক সময় অনেক জিনিসপত্র ছোটোখাটো গুছিয়ে রাখতে হয়। কসমেটিক্স হতে পারে, সুই সুতো বা যে কোনো জুয়েলারি, অলংকার, অর্নামেন্টস, গহনা এগুলো। আবার ওষুধের জন্য কিন্তু আলাদা কিন্তু অনেক বক্স লাগে। একটা ওষুধ আপনার অনেকবার খেতে হয়, দুইবার তিনবার, আবার অনেকগুলো ওষুধ আপনাকে খেতে হয় টাইম অনুযায়ী। এগুলোকে সবগুলো একসাথে গুছিয়ে রাখাটা কিন্তু খুব কষ্টকর। আর এই সমস্যাকে সমাধান করার জন্য আমরা নিয়ে এসেছি মাল্টিফাংশনাল স্টোরেজ বক্স, যেটি তৈরি করেছে আরএফএল। আর এই মাল্টিফাংশনাল স্টোরেজ বক্সটি আমরা কিন্তু সবাই Medicine Box নামে চিনে থাকি, কারণ সবচাইতে বেশি ব্যবহার হয়ে থাকে এই বক্সটি ওষুধকে সংরক্ষণ করে রাখার জন্য। কারণ আমাদের বাসা বাড়িতে সবারই কিন্তু কম বেশি ওষুধ খেতে হয়। আর যারা বৃদ্ধ বাবা মা রয়েছে তাদের কিন্তু অনেকগুলো নিয়ম মেনে ওষুধ খেতে হয়। আর সমস্ত ওষুধকে একসাথে গুছিয়ে রাখার জন্য এই মেডিসিন বক্সটি খুবই গুরুত্বপূর্ণ। এই মেডিসিন বক্সটি হ্যান্ডেলযুক্ত, সহজে ক্যারি করা যায়। আর উপরে কিন্তু ঢাকনাটা খুললে কিন্তু উপরে একটি চেম্বারযুক্ত ঢাকনা পাবেন। এই চেম্বারযুক্ত ঢাকনাতে আপনি কি করবেন, আপনার দৈনিক ব্যবহারের যে জিনিসপত্রগুলো অথবা ওষুধগুলো কেটে কেটে সুন্দর করে সাজিয়ে রাখবেন নিয়ম অনুযায়ী খাওয়ার জন্য। আর যে অতিরিক্ত ওষুধ বা অন্যান্য জিনিসপত্র রয়েছে সেগুলো ভিতরে সুন্দরভাবে সংরক্ষণ করবেন। আর এই হ্যান্ডেল সুবিধার কারণে যে কোনো জায়গায় সহজে কিন্তু আপনি এই ওষুধগুলো সহজে ক্যারি করতে পারবেন বা যে কোনো জিনিস আপনি সহজে ক্যারি করতে পারবেন। আর এটি কিন্তু দেখতে কিন্তু বেশ চমৎকার, সবুজ রঙের এবং স্টাইলিশ। আর এটার যে সাইজটা রয়েছে পারফেক্ট, আপনার আলমারি, ওয়ার্ডরোব বা যে কোনো টেবিলে আপনি সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন। এটির পরিমাপ আমি আপনাকে এখন দেখিয়ে দিচ্ছি। এটি লম্বায় হচ্ছে আপনার 6.5 ইঞ্চি, এটি লম্বায় 6.5 ইঞ্চি। আর এটির প্রস্থ মানে ডান থেকে বাম পাশ পর্যন্ত 6 ইঞ্চি, এটির প্রস্থ ডান থেকে বাম পাশ পর্যন্ত 6 ইঞ্চি। আর এটির দৈর্ঘ্য মানে সামনে থেকে পিছন পর্যন্ত 5 ইঞ্চি, সামনে থেকে পিছন পর্যন্ত 5 ইঞ্চি ভিউয়ার্স, 5 ইঞ্চি। সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন চমৎকার এই মাল্টিফাংশনাল স্টোরেজ বক্স অথবা Medicine Box. আপনারা এই মাল্টিফাংশনাল স্টোরেজ বক্স বা মেডিসিন বক্সটি আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠানে, স্কুলে, কলেজে, অফিসে First Aid Box হিসেবে ব্যবহার করতে পারবেন। First Aid Box হিসেবে এটা কিন্তু বেশ পারফেক্ট।